Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা জানেন আলোচনা চলছিল রাশিফলের অনুষ্ঠান, আর রাশিফল মানেই দুটো করে মাস নিয়ে আমরা তুলনামূলক আলোচনা করি। আর এই তুলনামূলক আলোচনা মানেই আজকে আলোচনা হবে আগস্ট এবং সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে, এই দুটো মাসের তুলনামূলক আলোচনা আজকের ভিডিওয় থাকছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে মিথুন রাশি বা Gemini সাইন। মিথুন রাশি বা Gemini সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আগস্ট এবং সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে, কি পাবেন কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। প্রথমেই আমরা আলোচনা করব আগস্ট মাসকে নিয়ে, তারপরে আমরা সেপ্টেম্বর মাসকে নিয়ে আলোচনা করব। তো আগস্ট দু হাজার চব্বিশ মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন এই মাসটা কিন্তু অনেকটাই একটা ভালোর দিকে যাচ্ছে। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, শুধু আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন এই প্রথম ভাগটা একটু স্বাস্থ্যের সমস্যা কিন্তু ছিল, বিভিন্ন শারীরিক সমস্যা আপনাকে অনেকটাই কষ্ট দিয়েছে, তবে আপনার যার ফলে কাজকর্মটা একটু প্রভাবিত হয়েছে। ব্যবসা এবং পরিবারের ক্ষেত্রে আপনার স্বাস্থ্যকে ঠিক রাখা অত্যন্ত প্রয়োজন, সেদিকে মনোযোগ দিন। কর্মজীবনের ক্ষেত্রে মাসটা কিন্তু যথেষ্ট ভালো প্রথম থেকে স্টার্টিং, তবে কর্মজীবনের ক্ষেত্রে আপনার ব্যবসা করলে একটু অশান্তির জায়গা কিন্তু রয়েছে। বিদেশি পরিচিতি আপনার ব্যবসাকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে, যেখান থেকে অনেক অর্থ রোজগার করবেন। যারা চাকরি করেন স্থিতিশীল থাকবে। অফিসের সহকর্মীদের কাছ থেকে আপনি সম্পূর্ণ সমর্থন পাবেন। আপনার বর্তমান চাকরিতে কোনো পরিবর্তন নাও হতে পারে। কর্মক্ষেত্রে শর্টকাটটা এড়িয়ে যান। তবে অবশ্যই আপনাদের ক্ষেত্রে প্রেমের সম্পর্কের জন্য মিডিয়াম ফল। আপনি আপনার প্রিয় ব্যক্তিদের কাছে আপনার অনুভূতি প্রকাশ করতে দ্বিধা করতে পারেন, তবে অবশ্যই তাদের কাছে অনুভূতি প্রকাশ করবেন। প্রেম জীবন পরিচালনা করা আপনার জন্য একটু চ্যালেঞ্জিং হয়ে যাবে। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রেও কিছু উত্থান পতন থাকবে। মঙ্গলের অবস্থানের ওপর ভিত্তি করে বলবো, আপনার সঙ্গীর সাথে ঝগড়াঝাটি, মারামারির মতো পরিস্থিতি আসতে পারে, তো সেই দিকটা লক্ষ্য রাখবেন। ধৈর্য সহকারে বিভিন্ন ক্ষেত্রে একটা সমাধান করবেন। শিক্ষার্থীদের জন্য মাসটা গড়ের চেয়ে বেশি ভালো সাফল্যের জায়গা আছে। বন্ধুর সমর্থন থেকে সঠিক সুবিধা পাওয়ার সম্ভাবনা আছে।
শিক্ষাক্ষেত্রে উপযুক্ত ফল পাবেন। মাসটা আর্থিক চ্যালেঞ্জে ভরা হচ্ছে, তবে ভালো কাজের জন্য হলেও খরচে ভরপুর হবে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। মাসটা পরিবারের মধ্যে উত্থান পতন দিয়েই কিন্তু চলবে। পারিবারিক জীবনে উন্নতি আপনি চাইলেই করতে পারবেন। কিছু ভ্রমণ সংক্রান্ত সুসংবাদ কিন্তু আসতে পারে। তবে কর্মজীবনে যারা কর্ম করছেন সেক্ষেত্রে এই মাসটা আপনাদের জন্য ভালো। রাহুর যে অবস্থান আপনাদের কর্মক্ষেত্রে সাফল্য এনে দেবে। আপনি আপনার বুদ্ধিকে ব্যবহার করবেন, ক্ষমতাকে ব্যবহার করবেন, বিভিন্ন কাজের সমাধান করবেন। আপনি সহজেই এমন কিছু কাজ করবেন যেগুলো আপনার জন্য একটু চ্যালেঞ্জিং। কর্মক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা বাড়বে এবং আপনাদের বৃহস্পতির অবস্থান, তার ফলে কিন্তু আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করতে পারবেন। কর্মজীবনের জন্য দৌড়াদৌড়ি করতে হবে, ভ্রমণের সম্ভাবনা যথেষ্ট বেশি। তবে আপনাদের ক্ষেত্রে শর্টকাট কাজ করতে গেলে এই মাসে কিন্তু হবে না। চাকরিতে সমস্যা একটু আসতে পারে, তাই চাকরি পরিবর্তন করতে হতে পারে। ভ্রমণ কাজের সাথে সম্পর্কিত হবে, তাই মঙ্গলের অবশ্যই ক্ষেত্রটা যদি দেখি তাহলে কিছু সমস্যায় যদিও আপনি পড়ে যান, সেখান থেকে যতটা পারবেন আপনি বেরিয়ে আসার চেষ্টা করবেন। বুধ শুক্রের যে অবস্থান, আপনি দেখবেন আপনার সহকর্মীদের মনোভাবের অনেকটা পরিবর্তন ঘটবে, যেটা আপনার জন্য ভালো এবং তাদের সমর্থন, ভালো আচরণ আপনি আপনার কর্মকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই পারবেন। আর আপনি যদি ব্যবসা করেন তাহলে কিন্তু বৃহস্পতির অবস্থান অতিরিক্ত উৎস থেকে ব্যবসায়িক সুবিধা পাবেন এবং সঠিক উন্নতি লাভ করতে পারবেন। যে কোনো পারস্পরিক বিবাদ সেটা এড়িয়ে চলার চেষ্টা করবেন। আর আর্থিক দিক থেকে আপনাদের বলবো, আর্থিক অবস্থার দিকে মনোযোগ দিতে হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে রবির অবস্থান, আর্থিক অবস্থান স্থিতিশীল থাকবে, তবে কিন্তু আপনাদের বৃহস্পতি মঙ্গলের অবস্থান, ধর্মীয় কাজ, সম্পত্তি ক্রয় বিক্রয় এগুলোর জন্য অর্থ ব্যয় করতে হতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং আপনাকে সঠিক স্বস্তি প্রদান করবে। আপনি যদি কোনো ধরনের বিনিয়োগ করতে চান তাহলে মাসের প্রথম দিকটা সবচেয়ে ভালো এবং বিনিয়োগ করুন, ভবিষ্যতে ভালো আয়ের সম্ভাবনা আছে, আর্থিক অবস্থার উন্নতি আছে, ব্যবসায় বিদেশি যোগাযোগ থেকে কোনো লাভ আসতে পারে। আর্থিক ফলাফলের জন্য যোগ্য হবেন, ব্যাংকে টাকা জমা করবেন এবং রবির যে আগমন লাভের সামগ্রিক সম্ভাবনাকে বাড়িয়ে দেবে। আপনার পক্ষ থেকে কোনো কিছুই বাদ দিলে চলবে না, চেষ্টা করে যেতে হবে। তবে স্বাস্থ্যের দিকটা আগেই বলেছি, প্রথম দিকটা দুর্বলতার মধ্যে ছিল, কিন্তু পরবর্তী ক্ষেত্র থেকে আপনি লক্ষ্য করবেন যে স্বাস্থ্যের দিকটা মোটামুটিভাবে ভালোর দিকে যাবে, কিন্তু রাগ, রক্তচাপ, পেট সম্পর্কিত সমস্যা এগুলো কিন্তু বেশি পরিমাণে দেখতে পাবেন। সেই দিকটা লক্ষ্য রাখবেন এবং বাইশে আগস্টের পর থেকে আপনি লক্ষ্য করবেন যে বিপরীতমুখী বুধের অবস্থান আপনার দাঁতে ব্যথা, গলায় ব্যথা, মুখে কোনো আলসার জাতীয় সমস্যা এগুলো আসতে পারে, সেদিকটাই নজর দিতে হবে এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ মেনে চলতে হবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি তাহলে কিন্তু আপনাদের অবশ্যই প্রিয়জনকে খুশি করার জায়গাটা আছে, তাদের মুখে হাসি ফোটাতে পারবেন এবং তারাও আপনার সাথে বন্ধুর মতো দেখা করবে, আলোচনা করবে, সুখ দুঃখে একে অপরের পাশে থাকবে। প্রয়োজনে তারা একে অপরকে সাহায্য করবে, প্রয়োজনে আপনাকে গাইড করবে, আর আপনি আপনার বন্ধুদের সাথে আপনার প্রিয়জনকে পরিচয় করিয়ে দিতে সক্ষম হবেন। সঙ্গীর সাথে ভালো সমন্বয় থাকবে, এটা সম্পর্কের জন্য ভালো। তো আপনাদের ক্ষেত্রে অবশ্যই প্রেমটা যথেষ্ট প্রিয় হবে, কিন্তু দ্বন্দ্বও আছে, তাই সেই দিকটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। ছাব্বিশে আগস্টের পর থেকে আপনি লক্ষ্য করবেন যে মঙ্গল প্রথম ঘরে প্রবেশ করবে, সপ্তম ঘরে পূর্ণ দৃষ্টি থাকবে, পরিস্থিতি আরও খারাপ হতে পারে, তাই রাগকে নিয়ন্ত্রণ করবেন। স্ত্রীর সাথে কথা বলার সময় একটু ভেবে চিন্তে বলবেন। পরিবার এবং বন্ধুদের দিক থেকে যদি আলোচনা করতে হয় তাহলে আগস্ট মাসে আপস অ্যান্ড ডাউনস দুটোই কিন্তু আপনার পারিবারিক জীবনে সেই প্রভাবটা পড়বে। কাউকে সরাসরি কোনো কিছু কথাবার্তা বলবেন না, সেই দিকটা লক্ষ্য রাখবেন, সম্পর্ক নষ্ট হতে পারে। পারিবারিক আয় বৃদ্ধিপ্রাপ্ত হবে, পরিবারের আর্থিক অবস্থার উন্নতি হবে এবং আপনাদের ক্ষেত্রে ভাই বোনেদের পূর্ণ সমর্থন থাকছে, তারাও কিন্তু খুশি থাকছে। কর্মক্ষেত্রে উপযুক্ত ফল অবশ্যই ফলবে। আপনার ভাই ও বোনেদের সাথে সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হবে। কেতুর অবস্থানের উপর ভিত্তি করে পারিবারিক জীবনের ঝামেলাটা বাড়তে পারে, স্বাস্থ্য সমস্যা, পিতা মাতার জন্য সমস্যা এগুলো হতে পারে। বাইশে আগস্টের পর থেকে বলবো আপনাদের কিছু সতর্কতা অবলম্বন করবেন, কারোর সাথে কথা বলছেন সেই দিকটা বুঝে শুনে বলবেন, প্রিয় পরিবারের সদস্যদের সাথে সাবধানে কথা বলার চেষ্টা করবেন, তবেই কিন্তু আপনি সম্পর্ককে রক্ষা করতে পারবেন, পারিবারিক শান্তির জায়গাটা বজায় রাখতে পারবেন। তো সেদিকটা একটু সতর্ক দৃষ্টিভঙ্গি আপনাকে রাখতে হবে। তারপরে আমরা চলে আসব সেপ্টেম্বর মাস। তো এবারে সেপ্টেম্বর মাসের আলোচনার প্রসঙ্গে যদি আমরা চলে আসি তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কোন মাসটা আপনাদের জন্য সেরা, কোন মাসটা আপনার জন্য সবথেকে খারাপ। সেপ্টেম্বর মাস মিথুন রাশির জাতক বা জাতিকাদের কিন্তু প্রথমেই বলবো ব্যয় প্রথম থেকেই বাড়বে। কারণ এই মাসে একটা কথা মনে রাখবেন যে আপনি অবশ্যই অর্থ ব্যবহার করবেন কিভাবে সেদিকে মনোযোগ দেবেন, না হলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ সমস্যা আসবে। আপনাকে স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, বাইরের খাবারটা এড়িয়ে যেতে হবে। চাকরি করলে আপনি কিন্তু নিজের বুদ্ধিটাকে ব্যবহার করবেন, তবেই কিন্তু আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। কোনো বড় সমস্যা যেন না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। যারা ব্যবসা করছেন মাসটা গড় মাস, ব্যবসায়িক খরচ বাড়বে, যদিও কিছু নতুন ব্যবসায়িক অংশীদারিত্ব তৈরি হতে পারে, বিদেশ থেকে অর্থ আসতে পারে, ব্যবসার প্রসার করতে পারে। তবে রোমান্টিক সম্পর্কের জন্য এই মাসটা চমৎকার।
আর মাসের শেষের দিকে বিশেষ করে আরো আশাব্যঞ্জক। তবে আপনার কিছু দাম্পত্য সমস্যা হতে পারে, আপনার সেদিকটাই লক্ষ্য রাখতে হবে এবং চরম সতর্কতা অবলম্বন করতে হবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন মাসটা মৃদু, তবে আপনি কিন্তু কঠোর পরিশ্রম যদি করেন তাহলে পরবর্তী ক্ষেত্রে ভালো ফল লাভ করতে পারবেন। তো কর্মজীবনে যারা কর্ম করছেন আপনাকে কিন্তু একটু ফলদায়ক যথেষ্ট আছে, কঠোর পরিশ্রম করলে ভালো ফল লাভ করবেন। আপনি অবশ্যই আপনার যে কাজ আপনি করছেন সেক্ষেত্রে সাফল্য আপনি পেতেই পারেন, কিন্তু কঠোর পরিশ্রমের দ্বারা আপনি সেইখানে সফলতা লাভ করবেন। কারোর সাথে খারাপ কথা বলবেন না বা যুক্তি ছাড়া কারোর সাথে রাগ করে কথা বলতে যাবেন না। অন্যের ব্যবসায় হস্তক্ষেপটা এড়িয়ে চলবেন, এটা আপনাকে ভালো কাজের ফলাফল নিয়ে আসবে। এবং দশম ঘরের অধিপতি সারা মাস দ্বাদশ ঘরে থাকছেন। অতিরিক্ত ভ্রমণ, বিদেশ কাজ এগুলো সম্ভব। আপনি অত্যন্ত ব্যস্ত থাকবেন, পরিবারের জন্য খুব সময়টা কম। এবং মঙ্গলের অবস্থানের উপর ভিত্তি করে বলবো আপনি আপনার কাজের প্রতি মনোযোগী হবেন, কঠোর পরিশ্রম করবেন। ব্যবসার ক্ষেত্রে আপনাদের বৃহস্পতির অবস্থান নতুন এবং বৈদেশিক ব্যবসায়িক সম্পর্ক সংগঠনের অনুমতি পাবেন। বৈদেশিক বাণিজ্য উল্লেখযোগ্য কর্পোরেট একটা সাফল্য আসবে এবং এক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যবসার জন্য একটু সমস্যা আসতে পারে, সেদিকটা লক্ষ্য রাখবেন। ক্রোধকে সংযত করবেন এবং ভাগ্য দেখবেন ধীরে ধীরে কিন্তু যথেষ্ট ভালোর দিকে আসবে। কর্মজীবনে সাফল্য আপনি অর্জন করতে পারবেন। যারা অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের জন্য বলবো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসটা মিশ্র আর্থিক ফল কিন্তু প্রদান করতে চলেছে। বৃহস্পতির এই অবস্থান যে কারণে আপনি ব্যয়টা করবেন এবং ভালো প্রয়োজনীয় জিনিসগুলিতেই ব্যয় করবেন, কিন্তু ধর্মীয় নীতির সাথে সংযুক্ত থাকবে এমন জায়গায় আপনি সন্তুষ্ট বোধ করবেন। মাসের প্রথম দিকে সরকারি খাতে লাভের জায়গা আছে। শরীর অবস্থান আপনি আপনার ভাগ্যের কর্তা হিসেবে অবশ্যই বলবো সেখান থেকে আপনাদের একটা ধারাবাহিকতা জায়গা আয়ের দিকে বজায় থাকবে, আর্থিক সমস্যা অনেকটা কমবে। এবং বুধের অবস্থান আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করতে হবে, সুখ অর্থ এগুলো দুটোই কিন্তু আপনি পাবেন। আন্তর্জাতিক কৌশলের মাধ্যমে ব্যবসায় লাভের সুযোগ আছে, আপনি যদি ঠিক পরামর্শ মেনে চলতে পারেন সেক্ষেত্রে ভালো ফল লাভ করবেন। তবে স্বাস্থ্যের দিক থেকে মাসটা যথেষ্ট ভালোর দিকেই যাচ্ছে। বুধের অবস্থান আপনাদের ক্ষেত্রে বিশেষ করে চার সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন এবং তেইশে সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন যে আপনাদের স্বাস্থ্যের দিকটায় একটু সমস্যা আছে, তাই সেদিকটায় নজর দেবেন। স্বাস্থ্যের জন্য একটু সমস্যাবহুল মাস কিন্তু থাকছে, বিশেষ করে ত্বকজনিত সমস্যা, রক্তচাপের সমস্যা এগুলো আসতে পারে। এগুলো যত্ন নেবেন, পুষ্টিকর খাবার গ্রহণ করবেন, স্বাস্থ্যকর দৈনন্দিন যে রুটিন সেটা মেনে চলবেন, সেটা আপনার জন্য প্রয়োজন।
তবে প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি রোমান্টিক সম্পর্কের মধ্যে রয়েছেন, মাসটা আপনার জন্য অনেক সুখ নিয়ে আসতে পারে। এবং আপনাদের ক্ষেত্রে শুক্র কেতুর যে অবস্থান, তাতে কিন্তু মঙ্গল বৃহস্পতির দৃষ্টি, যার ফলে আপনি আপনার অস্বাভাবিক উপায়ে আপনার সেই প্রেমের জীবনটাই যোগাযোগ করবেন, সব কিছুই করতে পারবেন। একটা বিভিন্ন ধরনের চিন্তা মাথার মধ্যে আসবে, যার মধ্যে ইতিবাচক নেতিবাচক দুটো চিন্তাই আসতে পারে। তাই চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন, ভালোবাসাকে অগ্রাধিকার দেবেন এবং আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে আপনার প্রেমের বন্ধনকে আরো গভীর করতে হবে। আপনার সম্পর্কটা আরো রোমান্টিক হয়ে উঠবে, আপনাদের দুজনের মধ্যে পারস্পরিক সমন্বয়টা কার্যকর হয়ে যাবে, ঘনিষ্ঠ সংযোগ আরো প্রচলিত হবে। আপনি আপনার সম্পর্ক সম্পর্কের ক্ষেত্রকে আরো সচেতন করতে পারবেন, যেটা ভবিষ্যৎ নিয়ে বিবেচনা করবেন। তবে বৈবাহিক সম্পর্কের মধ্যে যারা রয়েছেন তাদের কিন্তু সেপ্টেম্বর মাসে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। মঙ্গল যেখানে কিন্তু একটা হিংস্র চরিত্র, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে বৈবাহিক জীবনে মতবিরোধ সমস্যা কিন্তু নিয়ে আসছে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। রাগ নিয়ন্ত্রণে করতে পারলে সেটা আপনার জন্য অনেকটাই ভালো। তবে পারিবারিক জীবনের দিক থেকে উত্থান পতন সত্ত্বেও আপনি কিন্তু একটা ভালোবাসার জায়গা পরিবারে দেখতে পাবেন এবং বুধের অবস্থান পরিবারকে একত্রিত করবে, একটা ভূমিকা ভালো পালন করবে, পারিবারিক যত্ন নিতে চাইবে। তবে আপনাদের ক্ষেত্রে পারিবারিক সম্পর্কের বিষয়ে একটা সচেতন থাকতে হবে। পারিবারিক জীবনে একটা আনন্দ আপনি পাবেন, পরিবারে একটা মিষ্টভাষী মানুষ পাবেন। তবে আপনাদের রাগান্বিত মনোভাব মাঝে মধ্যে একটু সমস্যা নিয়ে আসবে, তাই রাগকে একপাশে রেখে আপনার পরিবারের উন্নতির কথা ভাবুন, তাহলে ভালো ফল লাভ করতে পারবেন এবং পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হবে। আপনার মায়ের স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, তাই তার স্বাস্থ্যের অবশ্যই যত্ন নেবেন। বিশেষ করে তেইশে সেপ্টেম্বরের পর থেকে পারিবারিক জীবনে একটা সুখের জায়গা আপনি দেখতে পাবেন। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো সেই দিকটা লক্ষ্য রাখবেন, আপনাদের মেজাজকে ঠিক রাখার চেষ্টা করবেন। তো আপনাদের সুখের জায়গাটা যথেষ্ট তেইশ তারিখের পর থেকে ভালো হয়ে যাচ্ছে। আপনাদের যে কোনো পরিকল্পনা ফলপ্রসূ হবে। অনেক অতিথির আগমন আপনার ঘরোয়া ক্ষেত্রে হতে পারে, যেটা আপনাদের খুশি জায়গা কিন্তু তৈরি করে দিতে পারে। তো এই ছিল আগস্ট ও সেপ্টেম্বর মাস মিথুন রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে পারে। তো এক্ষেত্রে অবশ্যই বলবো আপনাদের দুটো মাসই যথেষ্ট ভালো আছে, কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে চোখ কান খোলা রাখতে হবে এবং সতর্ক দৃষ্টিভঙ্গি রেখে অর্থনৈতিক পরিস্থিতিকে পরিচালনা করতে হবে। তবে যে অর্থ আপনার হাতে আসবে সেই অর্থকে আপনি পরবর্তী ক্ষেত্রে কাজে লাগাতে পারবেন, চোখে দেখতে পাবেন। তো প্রতিকার কি করবেন? প্রত্যেক দিন যদি রাম রক্ষা স্তোত্র জপ করেন সেটা অত্যন্ত ভালো। যদি পারেন আপনি শুক্রবার করে একশো আট বার স্ফটিকের জপমালা দিয়ে তো মহালক্ষ্মীর মন্ত্র জপ করুন, দেখুন ভালো ফল লাভ করবেন। শনিবার সন্ধ্যায় সরিষার তেলের প্রদীপ জ্বালান, তাহলে কিন্তু অনেক ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে লাইক করবেন।